নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা আল্লাহ বলেছেন মারুফ তাদের সাথে সুন্দর আচরণ করো আমাদের অনেক ভাইরা আছেন বাহিরে অনেক ভালো কাস্টমারের সাথে ভালো ক্লায়েন্টের সাথে ভালো হ্যাঁ পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো কিন্তু নিজের স্ত্রীর সাথে যাহা তা আচরণ আছে না নাই বেচারের উপরে যত রকমের চর্চা আর গালমন্দ বাজে কথা করে ঘরে অনেক লোক আছে বাইরে অনেক सभ्य ভদ্র ওনাকে মানুষ অনেক ভালো জানে কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল কি ঠিকই না এজন নবী করিম সাল্লাম বলেছেন যে খায়রুকুম খায়রুকুম লিআহলি ওয়া আনা খায়রুকুম লিআহলি তিনি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এই মাহফিলে মধ্যে সবচেয়ে ভালো মানুষকে। যে তার পরিবারের কাছে কোন কোন আদেশ তিনি স্ত্রীকে নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে তার স্ত্রীর কাছে ভালো অর্থাৎ স্ত্রী যদি বলে দিল থেকে যে আমার সাহেব আমার স্বামী ওনার মতো মানুষ হয় না উনি আসলে একজন অমায়িক ভালো মানুষ এই সার্টিফিকেট যদি বইয়ের কাছ থেকে নিতে পারেন তো আল্লাহর কাছেও আপনি ভালো নিতে পারবেন সবাই যা বাসায় ওকে জিজ্ঞাসা করবেন যে হাদিসের ভাষ্য মতে তোমার সার্টিফিকেট ছাড়া আমি ভালো হওয়ার সুযোগ নাই আসলে আমি মানুষটা কেমন বলো যদি বউ হেসে দেয় পিক করে তাহলে বুঝবেন যে কাহিনী ভিন্ন বুঝতে পেরেছেন যদি হেসে দেয় তাহলে বুঝতে হবে আলামত ভালো না অতএব স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য নিজের আচরণটাকে সুন্দর করার চেষ্টা করতে হবে ইংশা আল্লাহ অনেক মানুষ আছে এই জায়গা ধরা খেয়ে যাবে নবী করিম সাল্লাম বলেছেন কিন্তু তোমাদের মধ্যে স্ত্রীর কাছে সবচেয়ে ভালো অমায়িক মানুষ তোমরা যে যতজন আছো নবীজি বলেছেন আমি তোমাদের মধ্যে স্ত্রীর কাছে পরিবারের কাছে সবচেয়ে ভালো অতএব গুণটা অর্জন করার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আজ থেকে বইয়ের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে রাগারাগি করে বাজে কথা বলা যাবে হ্যা এই জিনিসটা আমরা অনেকে আমাদের অধিকার মনে করি যে আমার বিবাহিত স্ত্রী অতএব তার সাথে আর দুনিয়ার সবচেয়ে বেশি আচরণ তার সাথে করা হয় অথচ বেশি আচরণ মা বাবার পর সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হকদার হলো আপনার স্ত্রী ঠিক না ভাই ঠিক অতএব আমরা আমাদের স্ত্রী তাদের সাথে সদাচরণ করবো আমাদের বোনরা যারা শুনছেন আপনাদেরও বলছি আপনারা আপনাদের স্বামীর সাথে সদাচরণ করবেন এ হাদিস শুনে শুধুমাত্র পুরুষদেরকে ধরবেন না যে হুজুর বলছে আমার সাথে সদাচরণ করতে আর আপনি নিজে উল্টা পাল্টা করবেন তা হবে না স্বামী হয়ে যদি উনি সদাচরণ করতে হয় তাহলে আপনার কর্তব্য আরো কত বেশি আল্লাহ তালা আমাদের সবাইকে এই উন্নত আফলাক এবং চরিত্র এটা অর্জন করার তফিক দান করুন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ